2500, 3000, 3500, 4000, 4500, 5000। এই মনে হচ্ছে কম আছে রে।
নে এবার তোরা খেতে যা।
গুড মর্নিং বুনোট।
Good morning, good morning, good morning. ঢাকা খুলে
বোনে ওঠ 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 উঠ উঠ। Good morning everyone.
চা খেতে খেতে একটা গল্প বেশ ভালোই জমে উঠেছে। আজকের ব্লগে তোমরা দেখতে পাবে বাসি বিয়ে প্লাস বৌভাতের ব্লগ। চলো দেখতে থাকো। রাত্রের খাবারের সব আয়োজন চলছে। আমি ছোট্ট একটা ক্লিপ নিলাম, দেখলাম অনেক পমফ্রেট মাছ এখানে পরিষ্কার করছে।
বাড়িতে শুতে এসেছিস? হ্যাঁ রে বল, বিয়ে বাড়িতে শুতে এসেছিস? হ্যাঁ।
আমার দিদুনের তরফ থেকে নতুন মামিমার জন্য এটা একটা গিফটটা দেখিয়ে দিলাম।
আশীর্বাদের পর্ব শুরু হলো, একটু একটু করে আশীর্বাদের কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো দেখে নাও। তো আমার দিদুন এখানে আশীর্বাদ করছে মামুকে মামিকে, দেখতে থাকো ব্লগটা পুরো। আশীর্বাদের পর্ব প্রায় শেষ, এখন বাকি যে রিচুয়ালসগুলো আছে সেগুলো পূরণ হবে, অনেক মজার খেলাও হবে। তো এই কলসি চাপানো নিয়ে একটা মজার ঘটনা তোমরা পুরো ব্লগটা দেখলে বুঝতে পারবে আশা করছি। চলো দেখে নাও।
भाई बहन आप लोग बड़े बड़े दीदी लोग हैं, छोटे भाई हैं हम लोग, जॉब नहीं है, पढ़ाई स्टूडेंट है, जॉब नहीं स्टूडेंट है हम लोग।
मेरा भी जॉब नहीं है, हम भी जॉब बिना बिल्कुल सीनियर रहने से भी बिना जॉब
आप सीनियर है, सीनियर है, सीनियर है।
2500, 3000, 3500, 4000, 4500, 5000। এই মনে হচ্ছে কম আছে রে। নে এবার তোরা খেতে যা।
আস্তে আস্তে লাঞ্চটা করে নিই।
তো খাওয়া দাওয়ার পরে আমরা এখন রোদে বসে সবাই মিলে অনেক গল্প মজার আড্ডা দিচ্ছি। আর এই যে বুনু ক্যামেরার সামনে কিছুই বলবে না, ও মামা করছে।
জামাটাকে বসে বসে খুঁটছে, আর দেখতে পাচ্ছ ওর বদমাইশিটা। জায়গাটা একটু ঘুরিয়ে দেখাই তোমাদের কেমন সাজিয়েছে আজকে রিসেপশন।
किस्मतों को मिले हाथ तेरे, फिर से लकीरें दिखने लगी।
সামনে থেকে দেখাই একবার। মামা মামিকে এই লুকে, রিসেপশন লুকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও কিন্তু। মামা মামির সাথে ফটোশ্যুট করে চলে এসেছি। এখানে কি কি স্টল দিয়েছে, কফি, ফুচকা, পাকোড়া, তিনটাই ছিল, আর কি ওই তন্দুরি টাইপের ছিল। তো ঠিক আছে সবাই।
চিয়ার্স! না হয়নি, দাঁড়া, হলো হলো, একসাথে চিয়ার্স।
সবাই ফোনটা নিয়ে নিয়ে ছবি তুলছে, সেই কারণে আমি ভ্লগ বেশি করতেও পারিনি। কিছু মনে করো না তোমরা, একদম খাওয়ার পর্বে এসেছি, তখন তো সবাইকার ছবি তোলা হয়েই গেছে, আর বাকি কি ছিল, সেই জন্য ফোনটা আমি হাতে পেয়েছি। তো ভাবলাম এইটুকুই শেয়ার করি, নাহলে ভ্লগটা পোস্ট করবোই বা কি, তাই না? পজ করে মেনুটা দেখে নিও। আজকের ভ্লগটা রাখছি এই পর্যন্ত। চলো নেক্সট অন্য কোনো ভ্লগে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, স্বাভাবিক থেকো। বাই। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
তো ভ্লগ যার ভালো লাগবে না কিছুই না, একটু দেখে নিও কষ্ট করে, ভিউজটা আমার হয়ে যাবে।
জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন।